গল্পের নাম গোপাল ও রাজা ভেজাল ধরা। এক রাজামশাই বাজারে খোঁজ পাঠালেন বাজারে খাবারে ভেজাল হচ্ছে কিনা। খবর জানা গেল ঘি আর দুধে সবচেয়ে বেশি ভেজাল হচ্ছে। রাজা বললেন, এভাবে চললে তো মানুষ রোগে মারা যাবে, রোগে ভুগবে, কিন্তু পাঠাবো কাকে যাচাই করতে? গোপাল সামনে এসে বলল, মহারাজ আমায় দায়িত্ব দিন, আমি নিজেই সব ব্যবস্থা করছি। পরদিন গোপাল গায়ের পোশাক পরে সাধারণ একটা লোক সেজে বাজারে গেলেন। একটি দোকানের সামনে গিয়ে বললেন, এই ঘি কত দাম? দোকানদার দাম বলল। গোপাল একটু নিয়ে হাতে নিয়ে ঘ্রাণ করলো, তারপরে বললে, এটা তো গরুর ঘি নয়, এটা তো ভেড়ার দুধের হবে। দোকানদার একটু ঘাবড়ে গেল, বলল, মহাশয় আপনি বুঝলেন কি করে? গোপাল বলল, আমার ঘ্রাণ খুব সূক্ষ্ম, আমি ঘি দুধ এমনকি গরুরও আলাদা আলাদা জাত চিনতে পারি। এই কথা শুনে আশেপাশের লোকজন বিস্ময়ে তাকিয়ে রইল। কিছুক্ষণের মধ্যে গোপাল এমন ভঙ্গিমায় ঘি ও দুধের ভেজাল ধরতে লাগলেন যেন তিনি একজন বিশারদ পরীক্ষক। সব দোকানদার ভয় পেয়ে গেল। তারা নিজেরাই স্বীকার করতে লাগলো যে কাঁচামালে ভেজাল মেশানো হয়েছে। কেউ বলল পানি মিশিয়েছি, কেউ বলল ডালডা মিশিয়েছি। দুপুরে গোপাল রাজদরবারে ফিরে এলেন। রাজা জানতে চাইলেন, কি হলো, বাজারে কিছু খোঁজ পেলে? গোপাল সব বলল। তারপর হেসে বলল, মহারাজ আপনি যদি কাল বাজারে গিয়ে বলেন আপনি রাজা, তবে সবাই আসল জিনিসই দেবে, কিন্তু আমি সাধারণ গায়ের লোক সেজে গিয়েছিলাম। রাজা বলে, তুমি তো সত্যিই আমাদের গরুর ঘি ও রাজ্যের সম্মান দুটোরই রক্ষাকর্তা। গোপাল বোঝান, যখন সততা আর অভিনয় একসঙ্গে থাকে তখন সত্য নিজের সামনেই আসে।